আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম রাজিয়া ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর উইন্টার স্পেশাল কিছু টু পিসের হুড়ি দেখাবো ঠিক আছে এখানে কিন্তু আপনারা হচ্ছে টু পিসের হুড়ি পাবেন মানে হুড়ির সাথে খুব সুন্দর একটা ট্রাউজার থাকবে ফুল ফিলি কন্টিনিউ করবেন আমরা ডেনিম জ্যাকেট দেখাবো প্যান্ট দেখাবো প্লাস হচ্ছে ওভারকোট দেখাবো আচ্ছা তো এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন যে দেখেন এ হচ্ছে ক্যাপটা হাতাগুলো কিন্তু সম্পূর্ণ আম্বোজ করা কাপড়টা কিন্তু কম্বল কাপড় মানে একদম ভারী শীতের জন্য বেস্ট কালেকশন এটা হচ্ছে পকেট সামনে পকেট আছে আর এই হচ্ছে এটা ট্রাউজারটা প্রাইস থাকবে মানে ছয়শো পঞ্চাশ চিন্তা করেন একটা ট্রাউজার সহ একটা হুডি দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কালারগুলো দেখাই দেব দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে করতে হবে ঠিক আছে সবগুলো কিন্তু আপনার এটার সাথে কন্ট্রাস্টে ট্রাউজারটা পাবেন ওকে প্রাইস সেম এটার ভিতর এটা দেখ শর্টস এটা হচ্ছে মিষ্টি কালার কন্ট্রাস্ট প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা যে কোনো তিন পিস নিলেই হোলসেল পাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জকে অ্যাডভান্স করতে হবে ওকে এটা একটা কালার দেখেন কি সুন্দর কালারগুলো সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার এটার ভিতর এটা একটা কালার থাকবে সাইজ হবে এল এম এক্সেল ডাবল এক্সেল তাই না এই দেখেন এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম ছয়শো এটা একটা কালার অনেক এম এল এক্সেলের সাইজটা বুঝেন না তো আপনাদের জন্য বলছি যে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে এটা একটা কালার দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটা হচ্ছে রেড কালার সাথে দেখেন কি চমৎকার কালার প্রাইস থাকবে সেম এটা হচ্ছে অনিয়ন কালার আসলে হুডি কর্সের এত সুন্দর সুন্দর কালেকশন শুধুমাত্র রাদিয়া ফ্যাশন হাউজে পাচ্ছেন এছাড়া কিন্তু কোথাও পাবেন না ওকে সেম প্রাইস এখন দেখাবো সিঙ্গেলগুলো এটা পিকাচো ডিজাইনটা এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ ঠিক আছে এটা একটা কালার সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা আচ্ছা এইটা দেখেন সেম প্রাইস এগুলো ছত্রিশ থেকে পর্যন্ত দেওয়া যাবে এগুলো সবই কম্বল কাপড়ের মধ্যে মানে ভারী শীতের জন্য বেস্ট কালেকশন এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম এটার ভিতর এইটা একটা কালার মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায় এটা দেখেন ফর্স এটাও সেম প্রায় চারশো পঞ্চাশ এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রায় যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে মিস করলেই কিন্তু লস ওকে চারশো এটা হচ্ছে পিঙ্কের সাথে হোয়াইট কন্ট্রাস্ট এটার ভিতর এই কালারটা দেখেন ফর্স এটাও সুন্দর একটা কালার কেজি চারশো টাকা অনলি

এক ভিডিওতে দেখাচ্ছে আজকে ঠিক আছে এটা একটা কালার এগুলো একদম ইনটেক কালেকশন তাই না চারশো টাকা এটার ভিতর লাস্ট টান হচ্ছে এই কালারটা চারশো টাকা আচ্ছা শুরুতে ডেনিম দেখাচ্ছি দেখতে পাচ্ছি এটা সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে এটার হাতাটাই কাজ করা প্রাইস থাকবে পাঁচশো টাকা এগুলো চল্লিশ বডি পর্যন্ত সর্বোচ্চ পরা যাবে পাঁচশো টাকা এটা একটা কালার এগুলোর পাশাপাশি কিন্তু আপনারা প্যান্টও ম্যাচিং করে নিতে পারবেন ওকে পাঁচশো টাকা এটা একটা কালার থাকবে এটাও সেম প্রাইস পাঁচশো টাকা এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ওকে আচ্ছা এগুলোর সাথে কেউ ম্যাচিং করে প্যান্ট নিতে চাইলে নিতে পারবেন প্যান্টের কোমর আঠাশ থেকে চৌত্রিশ এটা কিন্তু সিক্স পকেট তাই না এই যে দেখেন কালারগুলো দেখতে পাচ্ছেন সেম প্রাইস থাকবে মাত্র চারশো করে এই যে এটা একটা কালার এটার ভিতর এই কালারটা কিন্তু খুব সুন্দর এটাও থাকবে সেম চারশো টাকা এটা একটা কালার থাকবে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত কোমরের সাইজ ঠিক আছে চারশো টাকায় পেয়ে যাচ্ছে এটাও চারশো টাকা দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা কিন্তু থাকবে হচ্ছে চারটা বাটন ওপেন করতে পারবেন চারটা ছো বাটন এটা কোরিয়ান কাপড় ভিতরে আস্তুর আছে প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে যাচ্ছে একদম হোলসেল প্রাইস যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা আপনারা পেয়ে যাবেন ঠিক আছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করতে হবে বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন এটা হচ্ছে মেরুন কালার এটা হচ্ছে ব্লুর ভিতরে দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটা একটা কালার থাকবে সাতশো টাকা আর এইটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার সাতশো পঞ্চাশ এগুলোর জন্য ভিজিট করবেন রাজা ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ত্রীদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ